আসছে ঈদুল আজহার ঈদে মুক্তি দেওয়া থেকে সরে দাঁড়িয়েছে যে পাঁচ সিনেমা। ঈদের সিনেমা নিয়ে তোড়জোড় বেশ আগেই শুরু হয়েছিল। মুক্তির তালিকায় যোগ হয়েছিল 10টিরও বেশি সিনেমা। কিন্তু দিন ঘনিয়ে আসতেই বেশ কিছু সিনেমা সরে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত মুক্তির দৌড়ে এগিয়ে রয়েছে ছয়টি সিনেমা: Tandov, Nilchakra, Utsob, Insaf, Togor, Esha murder ও কর্মফল। আজ বুধবার সেন্সর সার্টিফিকেশন বোর্ড থেকে ইউ গ্রেডে ছাড়পত্র পেয়েছে তাণ্ডব সিনেমা। ছবিটির গান, টিজার অন্তর্জালে আসার পর আলোচনার পাশাপাশি সমালোচনার মুখেও পড়েছে ছবিটি। রায়হান রাফি পরিচালিত এ ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, জয়া আহসান ও সাবিলা নূর। নীলচক্র সিনেমা দিয়ে অনেকদিন পর ঈদে আসছেন আরিফিন শুভ। চলতি বছরের ফেব্রুয়ারিতে সার্টিফিকেশন সনদ পায় সিনেমাটি। সিনেমার টিজার, পোস্টার বেশ পছন্দ করেছেন দর্শক। সম্প্রতি প্রকাশ পাওয়া যেতে যেতে গানটিও দর্শকেরা পছন্দ করেছেন। মিঠু খান পরিচালিত এ ছবিতে আরও অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী, ফজলুর রহমান বাবু প্রমুখ। গত বছর মুক্তি পাওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত আর মুক্তি পায়নি এশা মার্ডার কর্মফল। অবশেষে এবার ঈদুল আজহায় আসছে এটি। সানি সানোয়ার পরিচালিত এ সিনেমায় অভিনয় করেছেন আজমেরি হক বাদন, পূজা ক্রুজ, মিশা সওদাগর। অনেকটা হুট করেই এবার ঈদের সিনেমার তালিকায় যোগ হয় উৎসব। পারিবারিক কেন্দ্রিক গল্প নিয়ে নির্মিত ছবিটির গাইডলাইন সংবিধিবদ্ধ সতর্কীকরণ পরিবার ছাড়া দেখা নিষেধ। গতকাল মঙ্গলবার সার্টিফিকেশন সনদ পায় সিনেমাটি। এ সিনেমার মধ্য দিয়ে দীর্ঘদিন পর একসঙ্গে বড় পর্দায় আসছেন জাহিদ হাসান, আফসানা মিমি, চঞ্চল চৌধুরী, অপি করিম, ইন্তেখাব দিনার প্রমুখ। সিনেমাটি পরিচালনা করেছেন তামিম নূর। ইনসাফ নিয়ে হাজির হচ্ছেন মোশাররফ করিম, শরীফুল রাজ ও তাসনিয়া ফারিন। অ্যাকশন ঘরানার সিনেমাটি নিয়ে দর্শকদের মধ্যে কৌতূহল রয়েছে। সঞ্জয় সমাদ্দার পরিচালিত এই সিনেমাটি সোমবার সেন্সরে জমা পড়েছে। এই ঈদে থাকছেন পূজা চেরিও। টগর সিনেমায় তার সঙ্গে জুটি হয়েছেন আদর আজাদ। এটি পরিচালনা করেছেন আলোক হাসান। এবার দেখুন এবার ঈদে সরে দাঁড়াল যে চারটি সিনেমা। গত সপ্তাহে মুক্তির তালিকায় থাকলেও সরে দাঁড়িয়েছে ঈদের চার সিনেমা। সেই সিনেমাগুলো হলো অনিক বিশ্বাসের শিরোনাম, ফরহাদ হোসেনের নাদান, রাখাল সবুজের সর্দার বাড়ির খেলা ও রাকিবুল আলম রাকিবের গোয়ার।